প্রথমে আপনারা একটু দেখেন তো। আহ।
আমি আসবো না তো।
আজকে সুমাইয়া এবং আমার মেয়ে আমাকে ছেড়ে চলে যাচ্ছে তার বাপের বাড়িতে এবং মুনতাহা যাচ্ছে তার নানুর বাড়িতে। বুকটা একদম
আবার দেখছেন তো, এবার আমি বলি, ভাই, তোর দুইটা হাত নাই তো, একেবারে যদি দুইটা পাও যদি আল্লাহ না দিত, তাহলে আমি মনে করতাম এটা অনেক ভালো হতো। আমি বুঝি না ভাই, তোমার বউ যাচ্ছে ঠিক আছে ভাই, ভাই এবার এটা ফেসবুকে দেখানোর কি আছে ভাই, আমাকে বলো তো? আমাকে বাবাকে ডাকবে বাসা থেকে, বাসায় ফেরার পর বাবাকে ডাকবে আমাকে। আর ভাই, এক বছরের জন্য তার চলে যাচ্ছে না ভাই। বউ ব্যবসা ভাই, তোমরা ভাই কেমনে করতে পারো ভাই, আমি বুঝি না ভাই। ওরা হচ্ছে মানে নিজেকে হচ্ছে ওই হাফ ইয়া করে দেখাচ্ছে, আর তুমি একটু পর্দায় ইয়া করে বুরকা পরে দেখাচ্ছ আর কি। একই একই, তুমি বউকে দেখাই টাকা ইনকাম করতেছো ভাই। ভাই যাচ্ছে ঠিক আছে ভাই, এক বছরের জন্য তো যাচ্ছে না, আর বেড়াতে যাচ্ছে হয়তো কয়েকদিন থাকবে এরকমই। ভাই তুমি ভাই এখানে ভাই এটা দেখিয়ে ভাই মিলিয়ন মিলিয়ন ভিউজ টাকা ইনকাম করবা, বাংলাদেশি মুসলিমরা এটা মানতে পারে না ভাই। তুমি নিজে নিজে করবে, এগুলো আপলোড দেওয়ার কি আছে আমি বুঝি না ভাই। ভাই, ও বউ ব্যবসায়ী ভাই, আমি বলি, কোনটা ভালো হতো জানো? তোমার দুই হাত আছে তো, দুই পা না থাকতো আমাদেরকে আজকে এরকম ভিডিও দেখতে হতো না। দুইটা পাও না থাকলে অনেক ভালো হতো, আজকে বউ ব্যবসা আমাকে দেখতে হতো না। আমাকে বাবা এটা কি ডাকবে, আহ আহ, কি ইমোশনাল ভাই, কি বলবো ভাই। আল্লাহ হাফেজ।